আমার নাম হচ্ছে মোহাম্মদ তুফাজ্জল হোসেন। আমার বাড়ি হচ্ছে জেলা হচ্ছে হবিগঞ্জ, থানা হচ্ছে মাধবপুর, পোস্ট অফিস হচ্ছে তেলিয়াপাড়া। Mahindra tractor আজ থেকে 14-15 বছর আগে, তখন আমি অন্য গাড়ি ড্রাইভিং করতাম, অন্য গাড়ি আমি চাষ করছি। চাষ করার পরে আপনার একজন মার্কেটিং অফিসারের মাধ্যমে উনি আমাকে একটা পরামর্শ দিলেন যে তুফাজ্জল ভাই, আপনি তো অন্য গাড়ি ড্রাইভিং করতেছেন, আপনি একটা নিজে একটা গাড়ি কিনেন। তখন বললাম, ভাই আমার কাছে তো এত টাকা নাই, আমি কিভাবে গাড়ি কিনবো? তখন বলতেছে আপনাকে আমরা একটু সহযোগিতা করব ভাই, আর যতটুকু পারি হেল্প করব, আপনি একটা গাড়ি কিস্তির মাধ্যমে নিতে পারেন, যেহেতু আপনি নিজে ড্রাইভিং করেন, নিজে সবকিছু বুঝেন, আপনি একটা গাড়ি নেন। তখন আমি আজ থেকে 15 বছর আগে একটা গাড়ি নিলাম, Mahindra 595 DI। গাড়ি নেওয়ার পরে তখন এই গাড়িটা আমি 3 বছর চালানোর পরে আমার কিস্তি পরিশোধ করে ফেললাম, আমার কিস্তি একদম ফাইল ক্লোজ হয়ে গেছে। তারপরে আমাকে গাড়ি আরেকটা দিল কোম্পানি, দেওয়ার পরে এটাও 595 সাইড গিয়ার গাড়ি দেওয়ার পরে এটাও চালাইলাম, এটা দেওয়ার পরে এটাও চালাইলাম, 2-2.5 বছর চালানোর পরে ওইটার কিস্তি আমি শেষ করে ফেললাম। তারপরে আমাকে আমার শৌকত ভাই এসে সেটা বললো যে ভাইয়া আপনি তো অনেক আগের অফিসার কাছ থেকে গাড়ি নিয়েছেন, আমার কাছ থেকে একটা গাড়ি নেন। তখন আমার ভাইয়ের কাছ থেকে আমি একটা 585 গাড়ি আনলাম, 3 নম্বর গাড়ি চলে রানিং এটা। আমি Mahindra গাড়ি চালে আজকে অনেক হ্যাপি, অনেক লাকি। আমি Mahindra গাড়ি চালে গাড়ি দিয়ে গাড়ি কিনলাম, বাড়ি করলাম, সাইকেল কিনলাম, দুইটা বোন আসলে বিয়ে দিলাম, মা বাবার মুখে হাসি ফুটালাম, ফ্যামিলির মুখে হাসি ফুটালাম। আমি আজকে অনেক লাকি। Mahindra গাড়ি আমার সব দিকে, আমার যে টাকা অন্য অন্য গাড়ির চেয়ে যে তেলের যে আমার সাশ্রয়টা আসে, এটা দিয়ে মনে করেন আমার ফ্যামিলির খরচা চলে যায়, সংসারের খরচা চলে যায়। অন্য অন্য গাড়ি যে পরিমাণ তেল খায়, Mahindra গাড়ি সবচেয়ে কম খরচ লাগে তেলের খরচ। কারণ হ্যাঁ, সার্ভিস মনে করেন যখনই আমি সার্ভিসের লোককে আমি আজ পর্যন্ত বলতে পারবো না যে আমার কাছে আর আসে না, আমি ফোন দেওয়ার সাথে সাথে আমার কাছে উপস্থিত হাজির।
সার্ভিসের লোকজন কি সাথে সাথে আসে? আপনি ফোন দেওয়ার সাথে সাথে?
ওরা যে জায়গায় থাকুক আমাকে বলবে ভাইয়া আমাকে আধা ঘন্টা সময় দেন বা আমাকে 1 ঘন্টা সময় দেন, ভাইয়া ঠিক আছে, আমি যে জায়গায় যে জায়গায় অবস্থান থাকি আমাকে সাথে সাথে আমার সমস্যা সমাধান করে দেয়। এটাই আমি অনেক কিছু আমি মনে করেন ওদেরকে যখনই ডাকি ওরা আমার কাছে প্রস্তুত। আমার গাড়ি কোনো সময় সার্ভিসিং এর জন্য মাঠের মধ্যে বসে থাকে নাই, এটা আমি বড় মুখ করে বলতে পারি।
তোফাজ্জল ভাই, পাহাড়ের মাটি তো অনেক শক্ত আমরা জানি, সেখানে কি আপনি চাষ করতে পারেন?
অনেক শক্ত ভাই। হ্যাঁ ভাইয়া, Mahindra 100 100, কোনো তুলনা নাই। বললাম না, Mahindra Mahindra একটা ব্র্যান্ড, এটার সাথে কোনো কিছু তুলনা নাই ভাই। কারণ আমি তো অনেক গাড়ি চাষ করছি, আমার কাছে আরো অনেকে চাষ করে, কিন্তু আমি যে জায়গায় যাই কোন জায়গায় হার মানি নাই আজ পর্যন্ত, বলতে পারুম না ভাই। আমি ফেকের মধ্যে বলেন, শুকনোর মধ্যে বলেন, আমার গাড়ি এক চান্সে চলে।
এটা বৈশাখী আরাম চালাইয়া আপনার শরীর টরীর ব্যথা করে সারাদিন চালাইলে?
না, Mahindra গাড়ি চালাইলে ভাই এটা দিয়ে একদিক দিয়ে আরাম আছে, মনে করেন আপনি সারাদিন চালাইলেও আপনি একটা ক্লান্ত আসে না, এরকম আসবে না। কারণ Mahindra গাড়ি খুব একটা আরামদায়ক গাড়ি। মনে করেন পাওয়ার স্টিয়ারিং গাড়ি সারাদিন যদি ড্রাইভারে চাষ করে, এটা পাওয়ার, এটা বুঝবেই না কি চালাইতেছে। হাইড্রোলিক ব্রেক, সিটটাও অনেক আরামদায়ক, বসতে অনেক ভালো লাগে এটার মধ্যে।
সব দিকে মিলে Mahindra অনেক পারফেক্ট। Mahindra গাড়ি কিনে আমি কিনছি, আপনারাও লন সবাই দেখেন। মা একবার লন গাড়ি তো মনে করেন সারা জীবনের জন্য না, একটা গাড়ি 3 বছর 4 বছর চাষ করা যায়, এর বেশি তো চাষ করা যায় না। তো 4 বছর চাষ করেন, চাষ করে দেখেন Mahindra কেমন, অন্য অন্য গাড়ি চলতেছে, Mahindra গাড়ি চালান, চালায় দেখেন। যারা নেওয়ার খুবই আগ্রহী Mahindra নিতে পারেন। আশা করি আমি যেহেতু লাকি, আপনারাও লাকি হবেন ইনশাল্লাহ। আমি গর্ব করে বলতে পারি Mahindra যেমন লাল, আপনার জীবনও লাল হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি তোফাজ্জল ভাইয়ের কথার একটু সামারাইজড করে দেই। তোফাজ্জল ভাই বলতেছিল যে Mahindra গাড়িটা বসতে অনেক আরাম, সারাদিন চালাইলেও গা ব্যথা করে না, সেটাই তো?
না, আমার কোনো সমস্যা হয় না।
আর গাড়িটা আপনার এই গাড়িটার বয়স কতদিন?
এটার বয়স মোটামুটি 3 বছর রানিং চলতেছে। এখন পর্যন্ত আমি গাড়ির মধ্যে, আমার গাড়ির মধ্যে এখন পর্যন্ত কোনো ধরনের কাজ করি নাই।
হ্যাঁ,
আমি গাড়ির মধ্যে এখন পর্যন্ত 1 টাকার কোনো মাল লাগাই না, শুধু মোবিলটা চেঞ্জ করি, আর কিছু না। মোবিলটা চেঞ্জ করি আমি ভাইয়া 2.5 বছর পরে হাইড্রোলিক ফিল্টার চেঞ্জ করছি।
আচ্ছা, তোফাজ্জল ভাইয়ের কথাই জানতে পারলাম যে দেখেন।
হাইড্রোলিক ফিল্টার, আমার যে নাঙ্গলের যে হাইড্রোলিক ফিল্টার আছে না, 2.5 বছর পরে হাইড্রোলিক ফিল্টারটা আমি চেঞ্জ করছি। তো এখন আর কি আছে, এখন তাও আবার কোম্পানি যেটা আমাকে দিয়ে দিয়েছিল এটাই লাগাইছি, অন্য আউট কোনো মাল এখনো লাগাই নাই।